প্রিন্স মামুন হজ করার জন্য গিয়েছে মক্কায়, আর সেখানে গিয়ে চোখ থেকে অশ্রু ঝরাচ্ছিল, কান্না করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাচ্ছিল।
আল্লাহর ঘরে আসতে পারছি, কাবা ঘরটা ছুঁইতে পারছি, চুমা দিতে পারছি, আলহামদুলিল্লাহ আমার জীবন সার্থক।
এরকম একটি ভিডিও দেখে প্রত্যেকটি মানুষ শেয়ার করা শুরু করে সোশ্যাল মিডিয়ায়, যেন বাপের চাইতেও বেশি সম্মান করতে থাকে প্রিন্স মামুনকে। তবে সেই সকল অবুঝেরা জানতো না এটা শুধুমাত্রই দেখানো ছিল। সেখান থেকে বেরিয়ে প্রিন্স মামুন আবার নাচানাচি করতে শুরু করে। ভিউ ব্যবসার পর শুরু করে প্রমোশনের ব্যবসা। এখন কথা হচ্ছে প্রিন্স মামুন গিয়েছে হজ করতে মক্কায়, আর এদিকে হাজি হয়ে গেল ব্লু ফেরি লায়লা। একদম সুন্নতি লেবাস ধারণ করে সাদা বোরকা পরে তারপর রাস্তার মধ্যে ঘুরে বেড়ায়, যেন দেখলেই মনে হইল মামুনের হজ করা আর তিনি হাজি হয়ে যাওয়া, মানে আমি খাইলাম পেট ভরলো আপনার।
কাবা ঘরের দরজা, এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না।
প্রিন্স মামুন হজ করতে গিয়েছে মক্কায়, এটা যেমন খুশির সংবাদ, সেই সাথে সব থেকে বেশি দুঃখের সংবাদ তিনি ওইখানে গিয়েও নাচ গান শুরু করে দিয়েছে। ধরেন তার কিছু অবুঝ অনুসারী রয়েছে যারা তার কাছ থেকে যা দেখে তাই শিখে। তারা দেখলো মক্কা শরীফে গিয়েও গান বাজিয়ে নাচানাচি করা যায়, এবং সেটাও হজের পরে। হজ বা ওমরা যাই করতে যাক না কেন প্রিন্স মামুন, তবে যার যেটা ক্যারেক্টার, যার যেটা নেচার, সেটা কখনোই পরিবর্তন হয় না। সে যদি সারা জীবন মক্কার সামনেও বসে থাকে তারপরও তার পরিবর্তন হয়তোবা হবে না, কারণ টিকটকাররা কোনোদিন মানুষ হইতে পারে না। আজকের কথাগুলো মনের মধ্যে খুব দুঃখ নিয়ে বললাম। আমার বিন্দু পরিমাণ ইচ্ছা নাই এই সকল টিকটকারদের নিয়ে ভিডিও বানানো, তবে আজকের ভিডিওটি না বানিয়ে পারলাম না। দেখলাম মামুন গেছে হজে, জিনিসটি দেখে আমার কাছে ভালো লাগছে। যাই হোক, একটা মানুষকে আল্লাহ তাআলা হেদায়েত করছে, হয়তোবা তিনি পরিবর্তন হয়ে আসবে। তবে না, যেন পৃথিবীর সবার দোয়াই ব্যর্থ হয়ে গেল। প্রিন্স মামুন আবারও চান্দি মাথায় নাচানাচি করলো। মানুষ মক্কায় যায় বিশুদ্ধ হওয়ার জন্য, শয়তানের প্ররোচনা থেকে বাঁচার জন্য। আর আমার কাছে মনে হচ্ছে প্রিন্স মামুনে গিয়েছে সেই সকল মুসল্লিদেরকে শয়তানের ধোকা দিতে। দেখেন, ওকে আমরা যাই বলি না কেন এইসব কথা ওর মাথার উপর দিয়ে যাবে, এবং এই কথাগুলো ওদের কাছে ভালো লাগবে না যারা এদেরকে ফলো করে। এটা ওর কাছে কখনো আমরা আশাও করি নাই যে হজে গিয়ে এইভাবে নাচানাচি করবে। শুধু এই প্রিন্স মামুনই নয়, এরকম হাজারো টিকটকার আছে যারা প্রতিনিয়ত হজে গিয়ে নাচানাচি করছে। তাই তাদের একটি ভালো গুণ দেখে আপনারা সেটা শেয়ার করে আবেগে আপ্লুত হয়ে আপনারা যেইভাবে প্রিন্স মামুনের এই ভিডিওটি শেয়ার করছিলেন, আজ তাদের আবেগে যেন প্রস্রাব করে দিয়েছে মামুন। আর সেই প্রস্রাবে ভিজা জামা নিয়ে আপনারা কিভাবে ঘুমান? লজ্জা থাকা দরকার, সবাইকে বিশ্বাস করতে নাই। সর্বশেষ প্রকৃত ভালোবাসা যে বেঁচে থাকে এটার একটি প্রমাণ হচ্ছে ভালোবাসার মানুষটি গিয়েছে মক্কায় হজ করতে। তাই মক্কা থেকে তার ভালোবাসার মানুষের পবিত্রতা এসে ভর করে বাংলাদেশে থাকা ব্লু ফেরি লায়লার গায়ে। সাথে সাথে লায়লার ড্রেস পরিবর্তন হয়ে যায়, লায়লা সুন্নতি লেবাস ধারণ করে ফেলে। এটাই পৃথিবীর একমাত্র পবিত্র ভালোবাসা, যেখানে বিয়ে ছাড়াও সংসার করা যায়। মরে যাক এরকম ভালোবাসা, বেঁচে থাকুক সেই ভালোবাসার মানুষগুলো।
দেখছো, যাদের অন্তরের ভিতরে আল্লাহ, আমার আল্লাহর উপর আল্লাহর জন্য বিশ্বাস আছে, আমি কাবা ঘর ছুঁইতে পারছি, আল্লাহর কাছে মাফ চাইতে পারছি।